Hello everyone, good morning সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো চলে এসলাম নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। দেখো সকাল সকাল উঠে পড়েছি, আর উঠেই আমি প্রথমে স্নান করে নিয়েছি। তো তারপরে এই যে মাথা আঁচড়ে নিলাম, মানে বাড়ির সব কাজ করে নেওয়ার পরে নিজে একটু রেডি হয়ে গেলাম। এবারে যাব ঠাকুর ঘরে পুজো করতে। এই দেখো আমি একটা টিপ করে নিলাম। বাড়িতে থাকলে একটু সাজুগুজু তো করতেই হয়, আমি সবসময় করি না, যখন যেরকম পারি সেরকমই করি। তো দেখো এই যে সিঁদুর পরলাম, কেন আমি যেটা শুনেছি যে চুল খুলে কখনো সিঁদুর পরতে নেই, তাই জন্য আগে বেঁধে নিলাম, তারপরে সিঁদুর পরলাম। তোমরাও এটাই করবে। তো চলো এবারে পুজো করা যাক। তো এই যে আমার ঠাকুর ঘর চলে এসেছি। আমি ঠাকুর ঘরে প্রথমে তো সব বাসন টাসন ধোয়াধুয়ি করে ফুল টুল তুলে নিয়েছি। তো তারপরে দেখো এই যে আমি সবাইকে ফুল দিয়ে দিচ্ছি। তার আগেই আমি সব প্রদীপ ধূপ জ্বালিয়ে নিয়েছি, তারপরে ক্যামেরাটা অন করি। যেহেতু আমার ফোন ধরার কেউ নেই, তো আমাকে স্ট্যান্ডে করতে হয়। তো এই যে স্ট্যান্ডটাকে করে আমি পুজো টুজো করে নিলাম। একা হাতেই সব কিছু করছি, যে আরতি করে নিচ্ছি। তারপরে আমি দেখছিলাম যে আমার ফোনটা অফ হয়ে যাচ্ছিলো মাঝে মাঝে, তো দেখছিলাম যে ফোনটা চলছে নাকি। তো এই দেখো আমি মাকে আরতি করে নিলাম। তো আমাদের মন্দিরটা কমপ্লিট হয়নি বলে আমাকে মা এখন আমাদের বাড়িতেই আছে। এই দেখো তোমাদেরকে ভালোভাবে একটু দেখিয়ে দিলাম মাকে। তো চলো গাইস এবারে যাই রান্নাশালে। এই তো রান্নাশালে চলে এসেছি। আজকে হবে এঁচোড় আলুর তরকারি, এই যে সেদ্ধ বসেছি, আর হবে ভেন্ডি একটা চচ্চড়ি আর কলা ভাজা, কাঁচকলা ভাজা। তো চলো ভেন্ডি দেওয়ার জন্য প্রথমে তেল আর পাঁচফোড়ন দিয়ে দিলাম কড়াইতে। তো এবারে ভেন্ডিগুলো তুলে দিলাম। তো এটা ভাজা ভাজা করে নিয়ে তারপরে নুন হলুদ যা যা রেগুলার মশলা থাকে ওগুলো দিয়ে দিলাম। দিয়ে টমেটো দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এদিকে এটা সেদ্ধ হতে থাক। তো চলো এটা ভাজা ভাজা হয়ে এসছে। এরপরে দেবো ওতে সর্ষে গুঁড়ো। আমাদের সর্ষে গুঁড়ো করেই রাখা হয়, তো সর্ষে গুঁড়ো দিয়ে দিলাম। ওটা দিয়ে জল দিয়ে দিলাম। আর এদিকে এঁচোড়টাও হয়ে গেছে। তো চলো এবারে এই যে দেখো কাঁচকলাও সিদ্ধ করতে বসে, এটাও ভাজা ভাজা হয়ে গেছে। তো সত্যি কথা বলতে এঁচোড়ের তরকারির মশলাটাই কষানো হয়েছে, অতটাই ক্লিপ নেওয়া হয়েছে, তারপরে ক্লিপ নেওয়া হয়নি। দেখো এটাও ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এদিকে আলু ভাজা হয়ে গেছে, দু তিনটা কথা না, এঁচোড়ও ভাজা হয়ে গেছে, এই তরকারিটা হয়ে এসেছে। তো চলো যে এঁচোড়ের শুধু মশলা করা অবধি ক্লিপ নেওয়া হয়েছে, আর ক্লিপ নেওয়া হয়নি। তো চলো দেখো এইভাবে মশলা কষিয়ে আমি এভাবেই রান্না করি। যে আদা জিরা বাটা দিয়ে দিলাম, মশলা কষানো হয়ে গেছে। এবারে আলু আর এঁচোড়টা দিয়ে দিলাম। তো চলো।
তো গাইস এখন প্রায়, এখন কটা বাজে? এখন বাজে 3টা, ঠিক আছে। তো রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমার দুটো ছেলে মেয়ে, ঠিক আছে, আমার পুত্র আর আমার দিদির কন্যা কি করছে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা শুধু সব দেখতে দেখো। এই যে আমার পুত্র আর এই যে কন্যা। মামা, আ মামা, কি হচ্ছে? একটা বাই বাই করে দাও, একটু বাই বাই করে দাও। কি গো, এদিকে একটু বাই বাই করে দাও। এইখানে এই যে দুজনে শুধু খেলাটা দেখে। একটু বাই বাই করো না গো, টাটা করো, টাটা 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 দাও। হ্যাঁ টাটা। আ মামা বাই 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 বাই। এখানে কি হচ্ছে? একটা জিভ দেখি দাও, জিভ দেখি দাও। হ্যাঁ, আর মাথা কোনটা তোমার? তোমার মাথা কোনটা? তোমার নাম কি? মা কোথায়? আর ভাই কোথায়? ভাই কি করছে? দুষ্টু করছে? তোমরা দুজনে এটা কি হয়েছ? কি অবস্থা! তো গাইস চলো এদেরকে এবার পরিষ্কার করে নিই।
তো গাইস দেখো তো এরা এইভাবেই বদমাশি করতে থাকে।
এদের অবস্থা শুধু দেখো আমার ছেলেকে।
তো চলো এদেরকে ফ্রেশ ট্রেশ করে নিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো দেখো আমার ছেলেকে যে পরিষ্কার হয়ে গেছে, বাবু সেজে গেছে জুতো টুতো পরে।
নন্ট হাই,
তো আমি ওর সাথে একটু খেলা করছিলাম, তো দেখতে থাকো।
টাটা দাও। আসো আসো আসো, চলো। হাঁটি হাঁটি দেখো, হাঁটি হাঁটি। মিঠু কাকু কোথায়? মিঠু কাকু
তারপর আমি আমার গলাটা এতটাই ব্যথা তো আমি তারপর একটু চা খেয়ে নিয়েছিলাম, আমি সর্দি।
বাবাকে দেখাবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
অনেকদিন পরে ভালো
তো এইভাবে আমার পাশে থেকেও আমি চেষ্টা করছি ভিডিও দেওয়ার, বাট এটা অনেকদিন আগেকার ভিডিও, তাই দিলাম। তো এর পরের ভিডিও খুব ইন্টারেস্টিং আসছে, আমার ছেলেকে মানসিক দিতে গিয়েছিলাম।
চাটা ঠান্ডা হয়েছে।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।